আজকে আপনাদের সাথে শেয়ার করব কোয়েল ডিমের পুরি। দেখতে থাকুন। এখন এখানে আমি সামান্য কিছু পরিমাণে পানি দিয়ে দিলাম। দিয়ে দিব পরিমাণ মতো কাঁচামরিচ বাটা, দিয়ে দিব পরিমাণ মতো আদা রসুন বাটা। আমি বাটার মধ্যে কাঁচামরিচ বেটে নিয়েছিলাম, আদা রসুন বাটা তারপরে করে নিয়েছিলাম, এর জন্য কালারটা এরকম সবুজ হয়েছে। এখন দিয়ে দিলাম। দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ বাটা, দিয়ে দিব চাট মশলা। এখানে আমি চাট মশলা এক প্যাকেট নিয়েছি, তো পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে দিব সামান্য পরিমাণে সয়াবিন তেল, দিয়ে দিব স্বাদ মতো লবণ। সব ময় মশলাগুলোকে এখন এই পানির সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর এই পানির মধ্যে এই পানি দিয়েই আমি পুরির ডো বানিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নেবার পর এখন আমি বড় টেবিল চামচ দিয়ে এক চামচ পরিমাণে ময়দা দিয়ে দিলাম। তারপরে চামচ দিয়ে নেড়েচেড়ে ময়দাটাকে মশলাগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়েছে। এখন আরও আমি বড় চামচ দিয়ে আরও এক চামচ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। এখন হাত দিয়ে ভালো করে মেখে তারপরে একটি ডো বানিয়ে নিতে হবে। ডো বানানো হয়েছে। এখন এখানে আরও একটু সামান্য পরিমাণ ময়দা দিয়ে আমি আবার একটু ভালো করে মেখে নেব। মেখে নেওয়া হয়েছে। এখন আমি বড় সাইজের একটি রুটি বানিয়ে নেব। রুটি বানানো হয়েছে। এখানে আমি ব্লেন্ডার মেশিনের মুখা দিয়ে ছোট ছোট করে কেটে গোল করে রুটি করে নেব। এভাবে সবগুলো আমি কেটে নেব। এখানে আমি কোয়েলের ডিম পাঁচটি নিয়েছি আর সবগুলো রুটি গোল করে করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই রুটির মধ্যে দিয়ে দিব তেঁতুলের চাটনি। ভালো করে তেঁতুলের চাটনিটা চারপাশ দিয়ে মেখে নিব। দিয়ে দিব বাদাম সস। তারপরে কোয়েল পাখির ডিম ভেঙে আমি রুটির উপরে দিয়ে দিব।
ভেঙে দেওয়ার পর এখন আমি আরেকটি রুটি উপর দিয়ে দিয়ে ঢেকে দিব। তারপরে চার পাঁচটা হাত দিয়ে চেপে চেপে দিব। এখন কড়াইতে তেল দিয়েছি, গরম হয়েছে। এখন আমি এভাবে তেলের মধ্যে দিয়ে দিব। একটা একটা করে ভেজে নিব। চামচ দিয়ে একটু নেড়েচেড়ে নিব। কিছুক্ষণ সময় ভালো করে নেড়েচেড়ে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আরেকটু নেড়েচেড়ে আমি নামিয়ে নিব। প্লেটে আমি সাজিয়ে নিচ্ছি। সবগুলো পুরি সাজিয়ে নেওয়া হয়েছে, কোয়েল ডিমের পুরি। এখন এখানে আমি একটু সাইডে বাদামের সস দিয়ে দিব। তারপর আপনাদেরকে একটু টেস্ট করে দেখাবো। একটি পুরি আমি ফ্রিজে নিয়ে নিলাম। এখন আমি ভেঙে নিব। ভেঙে ভিতরটা আপনাদেরকে দেখাবো। দেখেন ভিতরটা, এই পুরিটার টেস্টই হচ্ছে তেঁতুলের চাটনি আর বাদামের সস। কোয়েল ডিমের এই পুরিটা খুবই টেস্ট। আমি খেয়ে দেখাচ্ছি।